কলা পাতায় বানালাম কলা পিঠে। কলা পাতায় কলা পিঠে ভাবা যায়, অবাক কাণ্ড। এই গুঁড়িগুলো কয়েকদিন যাবৎ আমার ফ্রিজেতে পড়ে পড়ে না হাগছিল। ভাবছি যে কী করবো কী করবো, এত মানে হেগে ফেলছে গুঁড়িগুলো, বের করে নিলাম ফ্রিজ থেকে। আর দেখছি কলাগুলো কয়েকদিন যাবৎ আমার হাজব্যান্ড নিয়ে এসছে, এ খায়নি তো ও খায়নি, ও খায় তো এ খায়নি, এই হচ্ছে। কী করবো ভাবতে পারছি না। আর নারকোল ছাইটাও দেখছি পড়েই আছে, কেউ রুটি দিয়েও খাচ্ছে না, কেউ খাচ্ছেই না, এত খড়খড়ে নারকোল ছাই। যাই পাই হোক, যেই ভাবা সেই কাজ, ভেবে নিলাম কলা পাতায় কলা পিঠে বানিয়ে নিই। সবাই তো বানাবে সেই কাঁঠালি কলা নয় চাপা কলা এইসব দিয়ে। আমি ভাবলাম আজকে এই কলা দিয়েই বানিয়ে নিই, যেহেতু পড়ে আছে। দেখো এখানে কলাগুলো ছাড়িয়ে নিলাম, একেবারে ভালোভাবে ছোলগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে সরু সরু যে শিরাগুলো সেগুলো কিন্তু ফেলে দিচ্ছি, যাতে হাতে না লাগে বা তোমাদের গলায় না খড়ের মতো আটকে যায়, সেই কারণে। তারপর দেখছি দুটো কলাই হবে না, তিনটে কলা নিয়ে নিয়েছি ম্যাজিকের মতো। এবারে চলো হাত দিয়ে আলু ভাতের মাখার মতো কিন্তু মাখিয়ে নেবো, যেমন আমরা আলু ভাতে মাখি। দেখো মাখিয়ে নিয়েছি। আজকে কিন্তু এর ব্যবস্থা করেই ছাড়বো ভেবেই কিন্তু আমি কলা গাছ থেকে কলা পাতা কেটে নিয়ে এসেছি, ভেবেইছি করবো মানে করবো। দেখো গুঁড়িগুলোতে আমি কলাগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম নারকোল ছাইটা। খাবি না খাবি না, কে রুটিয়ে দিয়ে খাবি না, দেখ পিঠেটা খেয়ে তুই দেখবি কেমন মজা পিঠে খেতে। আর তারপরে এখানে কিন্তু আমি একটু নরম হবার জন্য দিয়ে দেবো একটু আটা। তোমরা চাইলে এখানে ময়দা দিতে পারো বা নাও দিতে পারো। আটা একটু আমি দিয়ে দিলাম। আর যেহেতু কম হয়ে যাবে জানো তো, পাঁচজন মানুষ, আবার কম হয়ে গেলে কার ভাগে কে খাবে তার ঠিক নেই, ওই কারণে। তারপর দিয়ে দিচ্ছি দেখো স্বাদ মতো লবণ। লবণটা আবার বেশি দিতে যেও না, বেশি দিলে কিন্তু ও এক থু ও এক থু হয়ে যাবে, বুঝতে পেরেছো? যাই পারি হোক, এবারে চলো হাতের সাহায্যে ভালোভাবে কিন্তু মাখিয়ে নেবো, চটকে চটকে। ভেবো না গু চটকাচ্ছি মানুষে, আমি কিন্তু খাবার চটকাচ্ছি, বুঝতে পেরেছো? আর দেখো ভালোভাবে কিন্তু চটকে নিতে হবে এইভাবে। আর দূরে বা কাছে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখছো, কলা পাতায় কলা পিঠে, যদি আমার এই রেসিপি ভালো লাগে আর আমাকে যদি ভালো না লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বুঝেছো? আর যদি মনে হয় ভিডিওতে একটা লাইক দেওয়া প্রয়োজন, তাহলে একটা লাইকটা দিয়েই দিও, হাতের তো ব্যাপার, তাই না? এত হিংসাপনা কেন করো গো তোমরা, তোমরা এত কেন অবুঝ হও গো? যাই পারি হোক, আমি এত বক্তৃতা দিতে পারবো না, কেন ঘরের খেয়ে বাইরের যদি বক্তৃতা মারি না তাহলে বর একদিন তাড়িয়েই দেবে। যাই পারি হোক, এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদামগুলো দেওয়ার কারণ হচ্ছে যখন খাবে দাঁতের মধ্যে মনে হবে কী পড়ছে কী পড়ছে, একটা একদম টেস্টি টেস্টি ভাব। তারপর কিশমিশটা দেওয়ার কারণ হচ্ছে যখন খাবে একদম দেখবে একদম জেলি জেলি মতো একদম গালে লাগবে, তখন মনে হবে কী খেলাম কী খেলাম, দেখবে কাজু বাদাম কিশমিশ খেলে। তারপর নিয়ে নিচ্ছি কলা পাতা। কলা গাছে কলা পাতা হয়েছিল কটা, গেলাম আমি ভাসুরের কাছে, ভাসুর দিল চারটে। যাই হোক, নিয়ে চলে এলাম। এবারে নিয়ে এসে আমি কী করলাম, এগুলো টুংটুং করে কেটে নিচ্ছি। আর আমি আবার ক্যাদানি করে কাটতে গেলাম হাত দিয়ে, ছিল সামনে বঁটি, আর কি করব, হাতের সাহায্যে করতে গেলাম একটু ক্যাদানি তোমাদের দেখাতে গিয়ে, আর একটু গেল ছিঁড়ে। এবারে যাই পারি হোক, ওইটা তো বাদ দিতেই হবে, এটা আমার কোনো কমেই লাগবে না, কাজেই লাগবে না। আর এই যে শিরাটা ফেলেও দিতে হবে। যাই হোক, আমি কিন্তু এইটা নিয়ে নেবো পাতাটা, ওইটা কিন্তু বাদ বাকি ফেলে দেবো। আর এইটা কিন্তু বঁটির সাহায্যে কেটে নিতে হবে, যাতে না আবার নষ্ট হয়ে যায়। আবার কি চাইতে যাব ভাসুরের গাছ থেকে, তাহলে বাসুর আবার খেদার মেরে তাড়িয়ে দেবে। যাই পারি হোক, দেখো বঁটির সাহায্যে কেটে নিয়েছি এরকমভাবে পরিষ্কার করে, আমার যেমন সাইজ লাগবে সেইভাবে কিন্তু নিয়ে নিয়েছি। আর যতগুলো আমি করব গুনেই কিন্তু নিতে পারিনি, পরে আবার দেখলাম কম পড়েছিল, পরে আবার আমি কেটে নিলাম, যেহেতু কলা পাতা রাখাই ছিল। এবারে এই দেখো এখানে কাজু বাদাম কিশমিশ দেওয়াই ছিল, সেটা হাত দিয়ে তখন মাখাইনি, আবার ধুতে যাবো গুচটকে, ওই কারণে। এবার যাই পারি হোক, আমি ওইটা এবারে ভালোভাবে কিন্তু মাখিয়ে নেবো ওই চাল গুঁড়িটা। এ দেখো চাল গুঁড়ি আটা কলাটা কি সুন্দর নরম নরম হয়ে গেছে বলো তো, একদম খেয়ে নিলেই হয়। আর যাই পারি হোক, আমি বলি কাঁচা খাবো, আবার কাঁচা খেলে আবার পেটের গণ্ডগোল হতে পারে, আবার ছুটতে হবে ডাক্তারখানায়। যাই পারি হোক, এতে আমি দিয়ে দিচ্ছি কলা পাতায়। তোমরা চাইলে গোবরের মতো থেপসে দিতে পারো। আমার মনে হলো না একটু ভদ্র করেই দিই, যদি না ভদ্র করে দিই তোমরা আবার বলবে অভদ্র রে বউটা, ওই কারণে একটু ভদ্র করেই দিলাম। দেখো, আর এইরকম যতটা পারছি সেরকম হাতের সাহায্যে গোল করেই দিচ্ছি আমি। তোমরা চাইলে যে যেমন আকারে দিতে খেতে চাও সেই রকমভাবে দিও। এবার চলো আর একটা কলা পাতা দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি, যাতে তোমরা নজর না দিতে পারো। কলা পাতায় কলা পিঠে দিলাম আমি ঢাকনা, যে দেখবে নজর লাগবে, আমার হবে ডাক্তারখানায় যাওয়া, বুঝতে পেরেছো? আর কিছু বলা যাচ্ছে না, অত বেশি শুনিয়ে কাজ নেই তোমাদের। আর যাই হোক, আর একটা দিয়ে দিচ্ছি, দেখো একদম চাবড়া দিয়ে দিলাম গোবরের। এবারে দিয়ে আমি দেখো আর একটা চাপা দিয়ে দিচ্ছি ঝটপট করে, আর একটা করে নেবো। দেখো এইভাবে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নেবো, ঝপ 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 করে গো, সবগুলোই বানিয়ে নিই, তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি, বানাচ্ছি আর দেখাচ্ছি, বানাচ্ছি আর দেখাচ্ছি। এতে তোমরা চাইলে না আখের গুড় দিতে পারো। আমার যেহেতু নারকেল ছাইটা করা ছিল গুড় দিয়ে, ওই কারণে আর আখের গুড় দিলাম না। এতে কিন্তু গুড় দিলে দারুণ লাগে, তাই না? নারকেল ছাইটা তো গুড় দেওয়াই ছিল, ওই কারণে দিলাম না। যাই হোক, আর একটা এই দেখো ঢাকনা দিয়ে দিচ্ছি চাপা একেবারে। আর দেখছি কলা পাতা আমার কম পড়বে, আর দেখো এইটাও আমি এরকমভাবে দিয়ে দেবো। বাড়িতে অবশ্যই বানিও কলা পাতায় কলা পিঠে, যদি ভালো লাগে। তারপর দেখো একটা চাটু বসিয়ে নিয়েছি, আগে থেকেই গরম করে নিয়েছি চাটুটা। তারপরে এখানে দেখো একে একে কিন্তু তুলে দেবো আমি এইগুলো। তোমরা যদি চাও তোমাদেরকেও সেঁকতে পারি এরকমভাবে। তোমরা কি সেঁকবে? শীতকাল পড়েছে, শীতের বেলায়, শীতকালে লেপের তলায়, বুঝতে পারছো কেমন লাগে? সেই কারণে বলছি তোমরা যদি চাও আমি এরকম চাটুতে সেঁকে দেবো, বুঝেছো? চলে আসবে, আর হেভি গরম হবে, যদি চাও পোঁতটাও সেঁকে দেবো। আর যাই হোক আমি চাপা দিয়ে দিচ্ছি এরকমভাবে। আর এটা কিন্তু বেশি জোরে দেবো না, একটু দেখো একটু আস্তে দিচ্ছি গ্যাসের, দেখো সুইচটা দেখো লক্ষ্য রাখো, একটু আস্তে দিলাম। এরপরে আমি দেখো চলে এসেছি আর কিছুক্ষণ পর, 15 মিনিট পর চলে এসেছি। এসে দেখছি দেখো পাতাটা কেমন শুকনো শুকনো হয়ে গেছে, তোমাদের পোঁতটাও সেঁকে দিলাম তার মধ্যিখানে। আর তারপর দেখো আর এক পিঠটা আমি কিন্তু একদম উল্টে দিচ্ছি, মানে বুঝতেই পারছো, উল্টে দিয়ে এবার এই পিঠটাও কিন্তু আমি ভেজে নেবো। এতে কিন্তু কোনো তেল দেবো না, এরকমভাবেই কিন্তু আমি ভেজে নেবো। তেল দিও না, তেল ছাড়া খেয়ে দেখো না, দারুণ খেতে লাগে, দারুণ খেতে লাগে, হ্যাঁ টেস্টি টেস্টি একেবারে কলা পাতার পিঠে। আর যাই পারি হোক, এরকমভাবে দেখো দিয়ে দিচ্ছি সমান করে। ওখানে আর একটা ফাঁক রয়েছে, আমি ভাবছি ফাঁকাতে একটা ঢুকেই যাই, ফাঁকটাই না ঢুকলে হয়, শীতকালের ব্যাপার, যত ঘেঁষাঘেঁষি ঢুকবো ততই তো গরম, তাই না? আর যাই পারি হোক ঢুকে গেলাম। এবার চলো আর একটু চাপা দিয়ে দিই, চাপা দিয়ে তারপরে দেখো আবার কিছুক্ষণ পর কিন্তু আবার চলে এসেছি ম্যাজিকের মতো ছুমন্তর। জাদু কি নজরোঁ মে ঢুন্ডু তুঝকো গলিয়োঁ মে। তারপরে কি কলা পিঠে কে খাবে কে খাবে, হাত খোলো মুখ খোলো গো। আর যাই পারি হোক আবার একটু খুলে এ দেখো এটা সরিয়ে দিলাম, যেহেতু এটা হয়নি, ওই দুটো আগেই হয়েছিল। তারপরে বাদ বাকি দুটো আমি কিন্তু আবার কিন্তু ঢুকিয়ে দিচ্ছি ভেতরটায়। আর ভেতরটা দেওয়ার কারণ হচ্ছে ওই তো বললাম না, শীতকাল, একটু চাপাচুপি করে দিলে না ভালো, জানো তো, শীতটা একটু কম লাগবে, একটু গরম লাগবে, তোমাদের একটু ভালো হবে। যাই পারি হোক আমার কিন্তু হয়ে গেছে কলা পাতায় কলা পিঠে। এই দেখো তোমাদের পাতাগুলো আগে তুলে ফেলে দিই, আর নজর আর দেওয়া যাবে না, নজর দেবে কি, তার আগে খেয়ে হজম হয়ে গেছে, পায়খানাও চেম্বারে চলে গেছে জানো তো। আর তোমাদের এবার দেখাচ্ছি, শেয়ার করে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, খালি দেখো, এই দেখো গরম তো হাত দিতে পারছি না আমি একটু, তোমরা যখন করবে না গরম গরম গালে দিয়ে আগে টাকরা পর্যন্ত জ্বলে যাবে। এই দেখো কত সুন্দর হয়েছে, নরমও হয়েছে, আর কত সুন্দর হয়েছে দেখতে। কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে যদি ভালো লাগে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এত হিংসাপনা করো না গো, এত কেন হিংসাপনা করো তোমরা? 2026 পড়তে গেল, এখনও হিংসাপনা যাবে না, এখনও হিংসাপনা যাবে না। আর যাই পারি হোক, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর চাইলে বন্ধু পরিজন আত্মীয় স্বজন গার্লফ্রেন্ড জিএফ যা বলো না কেন, বয়ফ্রেন্ড বিএফ সবার কাছে কিন্তু শেয়ার করে দিও, বুঝেছো? তাহলে আজকে আসছি আমি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। যত খুশি আমাকে গালাগাল দিয়ে যাবে, কমেন্টে জানিয়ে যাবে, যত খুশি তত আমার লাভ। যত গালাগাল দিতে পারো সব দিয়ে যাবে কমেন্টে, ঠিক আছে? আমি শুনবো আর ঘরে বসে ফ্যাঁ ফ্যাঁ করে কাঁদবো বরের কাছে, আর বড় দিয়ে দেবে সাঁটি অমনি। যাই পারি হোক অনেক কিছু বলে দিলাম। আজকে আসছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।